খাদান সিনেমার প্রচারে মালদা এলেন অভিনেতা দেব তাকে দেখতে উপচে পড়ল ভিড় কয়লা খাদানের দুই বন্ধুর ঘটনার অবলম্বনে এই সিনেমা তৈরি হয়েছে বলে জানিয়েছেন অভিনেতা দেব মালদা কলেজ মাঠের মঞ্চ থেকে খাদান সিনেমার প্রচারের কথা বললেন অভিনেতা দেব তাকে দেখতে মালদা কলেজ মাঠে প্রচুর মানুষ ভিড় করেন মালদা সবসময়ে খুব প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি এবং আমার মনে হয় বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম আমার এবারে খাদান আমার মনে হয় এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব একটা ছবি নিয়ে যেমন অন্যান্য ভাষা ছবি যেভাবে উৎসবে মেতে থাকে তাদের ছবি আমার মনে হলো খাদানও এরকমই একটা ছবি যেখানে মনে হয় যে বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানে পরবর্তীকালে সিনেমা হলগুলো হয় আহ এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে আমি চাইবো মালদার যারা থাকেন মালদা আশেপাশে যারা থাকেন তারা আপনাদের কাছে সিনেমা হলে গিয়ে ছবিটা দাদা মনি স্টোর খাদান খাদান বেসিক্যালি একটা কোল্ড মাইন্স নিয়ে কোল মাইন্সের উপর গল্প বাংলার প্রথমবার এবং দুটো বন্ধুর গল্প আর এর বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন যে খাদানটা দেখা আমি যে কেমন এক্সপেক্ট করছেন এক্সপেক্টেশন তো খুবই ভালো কারণ যেখানে যেখানে আমরা গিয়েছি এখনো অবধি অনেকগুলো ডিস্ট্রিক্ট কাউর করি তিন চারটে ডিস্ট্রিক্ট কাউর হয়ে গেছে আজকে মালদা কালকে আবার রায়গঞ্জ পরশু নেই আজকে রায়গঞ্জ কালকে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছে তো সব জায়গায় সারাদা খুব ভালো পাচ্ছে এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি আমার কোথাও যেন মনে হয় খাদানে হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে আমরা আমাদের ফাদারের টিম মঙ্গলবার কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে করে মালদায় আসেন টলিউড অভিনেতা দেব তার সঙ্গে ছিলেন বাংলা ছবি খাদান সিনেমার আরও কলাকুশলীরা পুরাতন মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ওঠেন অভিনেতা দেব এরপর সেখান থেকে দুপুর বারোটা নাগাদ মালদা কলেজ অডিটোরিয়ামে নবীনবরণ উৎসবে অংশগ্রহণ করেন চিত্র তারকা দেব